Good morning বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করছি। তো আজকে বন্ধুরা আবারও তোমাদের সামনে নিয়ে এসেছি একটি নতুন রেসিপি। তো এটাকে তোমরা সাবুর কোনোটা ডেজার্টও বলতে পারো, বা সাবুর পায়েস, বা সাবুর মিক্সড ফুড পায়েস। মানে আমি এটা একটা নতুন একটা আবিষ্কার, মানে নতুন একটা করেছি। তো আবিষ্কার বলবো না, মানে নতুন একটা নতুন একটু ভাবে একটু ট্রাই করেছি। তো দেখো, তো আমি এটা নাম দিলাম সাবুর মিক্সড ফুড পায়েস। তো দেখো, ফার্স্ট টাইম এটা কড়াই নিয়েছি, তাতে দুধ ঢেলে আমি সাগুগুলিকে ভিজিয়ে রেখেছিলাম। তো সাগুগুলিকে দিয়ে দিলাম। তো সাগুগুলিকে যেহেতু ভিজিয়ে রেখেছিলাম আমি, তো এই সাগুগুলি ফুটতে বেশিক্ষণ দেরি করেনি। তো তারপর আমি পরিমাণ মতো সেখানকে দিয়ে দিলাম চিনি আর গুঁড়া দুধ। গুঁড়ো দুধ দিলে তো সব কিছু টেস্টি বেড়ে যায়। তো আমার সেখানে আমি সাগুটা সাগুর পায়েসটা একটু ঘন ঘন রেখেছিলাম। তো তারপর এটা আমার প্রায় হয়ে গেছে। তো তারপর আমি ডেকোরেশনের জন্য সেখানে আমি নিয়েছিলাম আম, তারপর চেরি আর আমসত্ত্ব। তোমরা যে কোনো ফল সেখানে ব্যবহার করতে পারো, বাট আনারস দেওয়া যাবে না। দুধে আনারস তো জানো বিষ হয়, তো আনারস একদমই করা যাবে না। বাট যে যে কোনো মিষ্টি জাতীয় ফলই কিন্তু দিতে পারো। তো আমি এটা ইউটিউবে আমি দেখেছিলাম এইভাবে কী করে জানি আমগুলিকে কেটে আমগুলি টুকরো টুকরো হয়, কিন্তু আমার হচ্ছিল না। তো তার থেকে পরে ভাবলাম ধ্যাত আমি ছালাটা খোলাটা এইভাবে ছিলিয়ে আমি সুন্দর করে কাটতে পারতাম। তো যাকগে, আমি এইভাবে যেহেতু নতুন নতুনভাবে ট্রাই করতে চেয়েছিলাম, কিন্তু হলো না, তো বেকার হলো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার আম সত্ত্বগুলো আর আমগুলো কাটা হয়ে গেলো। তো এখন চেরিগুলি কেটে নিচ্ছি। তো চেরি খেতে আমার খুব ভালো লাগে, তো আমি সব ফলের থেকে আমি চেরিটাই বেশি ব্যবহার করেছিলাম। তো কার কার চেরি খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো তারপর সেখানে আমি একটা গ্লাস নিয়েছি। তো সেটারে দুটার মধ্যে দুরকম গ্লাস হয়ে গেছে, এক একরকমই নিতে চেয়েছিলাম, আর একটা গ্লাস আমি খুঁজে পাচ্ছিলাম না কোথায় রেখেছি। আর আমার পায়েসটাও মোটামুটি ঠান্ডা হয়ে যাচ্ছে, একটু তাড়াতাড়িও করতে হবে। তো তারপর দেখো গ্লাসের মধ্যে দিয়ে দিলাম ফলগুলি, চেরি মানে চেরি, আম সত্ত্ব আম। তো তারপর দিয়ে দিলাম পায়েসটা। তো পায়েসটা একটু আঠালো হয়ে গেছে, কারণ দুধটা একটু বেশি ঘন হয়ে গেছে। আমি ফলগুলি কাটতে কাটতে আমার একটু সময় লেগে গিয়েছিল।
তো আগে যদি ফলগুলি কেটে রাখতাম তো তাহলে সাথে সাথেই হয়ে হয়ে যেত। তো দেখো তারপর আমি সেখানে একটু পায়েস দিয়ে তো তারপর আবার ফলগুলিকে দিয়ে দিচ্ছি। তো তারপর আমি সেখানে আবার পায়েসগুলি দেব। তো এভাবে একটু ফল একটু পায়েস একটু ফল একটু পায়েস দিয়ে আমি সবটা গ্লাস কিন্তু ভরাট করেছি। আর এটা বন্ধুরা এটা খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল। যারা কোনোদিনও এটা বাড়িতে এক বানাওনি একবার অবশ্যই ট্রাই করো, মানে খুব দুর্দান্ত খেতে হয়েছিল। বিভিন্ন ফলের ফ্লেভারটাও পাচ্ছিলাম, সাগুরও একটা এক মানে খুব যারা সাগু খেতে ভালোবাসে না তারা এটা একবারই ট্রাই করে দেখো, খুব দুর্দান্ত লাগে। তো সবগুলি পায়েস আমার সাগুতে নেওয়া হয়ে গেল, তো সরি সবগুলি পায়েস আমার গ্লাসে ঢালা নেওয়া হয়ে গেল। তো বন্ধুরা এখন আমি উপর দিয়ে আবার ফলগুলিকে দিয়ে দেব। তো তোমরা তোমাদের পছন্দের ফল সেখানে বেদানা, তারপর কালো আঙ্গুর, তারপর আরও বিভিন্ন জিনিস ব্যবহার করতে পারো। কিন্তু আমার কাছে এতটা ফল প্রিয় না, তো তার জন্য আমি যেহেতু এখন আমের দিন, আম খেতে আমরা সবাই ভালোবাসি, তার জন্য আম, আমসত্ত্ব আর চেরিটাই আমি ব্যবহার করেছিলাম। তো তারপর এটিকে আমি রেখে দিয়েছিলাম বারো ঘন্টার জন্য ফ্রিজে, যাতে এটা একদম যাতে ঠান্ডা হয়ে যায়। এটা গরম গরম খেতে ভালো না, ঠান্ডা হলে কিছুটা আমের ফ্লেভারটাও পায়েসটার মধ্যে ঢুকে যায়, আমসত্ত্বের ফ্লেভারটাও চলে যায়, চেরির ফ্লেভারটাও চলে যায়, যা খেতে খুবই দুর্দান্ত লাগে। আর এটা বাচ্চাদের দিলে মিনিশে এটা শেষ করে ফেলবে, কারণ এটা বাচ্চারা সবসময়, বাচ্চা কেন আমরা সবসময় কালারফুল জিনিসটা আমরা সবসময় পছন্দ করি। পেটে খাওয়ার থেকে আগে আমাদের চোখে খেতে হবে। আর দেখো এটা কতটুক না সুন্দর হয়েছে, খুব দুর্দান্ত লাগছে এটাকে দেখতে। তো বন্ধুরা আমার পরিবারে যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও। তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দিও। তোমাদের একটি লাইক কিন্তু আমার আমার কাছে কিন্তু পরবর্তী ভিডিও বানানোর অনেকটা কিন্তু উৎসাহ যোগায়। তো বন্ধুরা আজকে ভিডিওটি এখানে শেষ করছি, ফিরে আসবো নতুন দিন নতুন একটা ভিডিও নিয়ে। সব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।